বাবা, আমি যে তোকে এত মারলাম, তোর কেমন লেগেছে বাবা? গুরুদেব আবার কেমন কথা, আপনি আমাকে মেরেছেন, আমার এত কষ্ট হয়েছে, আর আপনি বলছেন কেমন লেগেছে? আচ্ছা বাবা, তোকে যখন আমি মারছিলাম তোর কি মনে হচ্ছিল? না মনে হচ্ছিল আমি বোধ হয় এবার মরেই যাব। আচ্ছা বলতো খোকা, যখন তোর মনে হচ্ছিল তুই মরে যাবে, তখন সব থেকে তোর কার কথা বেশি মনে পড়ছিল?
বাবা।
তখন ছেলেটা বলছে, গুরুদেব আমার সব থেকে মনে পড়ছিল আমার মায়ের কথা। ভাবছিলাম আমার মা যদি থাকতো আমাকে অন্তত একটু রক্ষা করত, কিংবা আমি যদি মারা যাই আমার মায়ের উপায় কি হবে, আমার মা তো আমার জন্য খুব কাঁদবে। গুরুদেব বলে, বাবা তোকে যখন মারছিলাম তুই দেখছিস আমি মরে যাব, তোর মায়ের কথা মনে পড়লো, কই একবারও কৃষ্ণের কথা মনে পড়লো না, হরিনাম করার কথা মনে পড়লো না? না গুরুদেব, আমার মায়ের কথা মনে পড়ল। শোন বাবা, তাই মৃত্যুকালেও যখন তোর কৃষ্ণ নামের কথা মনে নাই, তোর মায়ার সংসারে মায়ের কথা মনে পড়লো, তুই মৃত্যুকালে কি করে হরিনাম কৃষ্ণ নাম করবি? তো সে সময় তো মনে থাকবে না, তখন মনে পড়বে আমার মা কি করবে, আমার ছেলে কি করবে, আমার স্ত্রী কি করবে, আমার বাবা কি করবে, এই চিন্তা তখন থাকবে। এই জন্য কৃষ্ণ বলে নে, কখন ডাক আসবে কেউ জানে না। বাবা, পদ্ম পাতায় যেমন জল টলমল টলমল করে, আমাদের জীবন পদ্ম পাতায় আয়ু জল টলমল টলমল করছে। এটা কখন পড়ে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। সূর্য কখন ডুবে যাবে তার একটা নির্দিষ্ট সময় আছে, কখন উদয় হবে নির্দিষ্ট সময় আছে, কিন্তু আয়ু সূর্য কখন ডুবে যাবে তার নির্দিষ্ট কোনো সময় নাই। তাই গৌর হরি ডাকছে কলি হতো জীবকে, জি ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল। ধবলি শ্যামলি বলতে বৃন্দাবনে ধবলি শ্যামলি নয়, এই কলিযুগে ধবলি শ্যামলি আছে। কারা? এই কলির জ্ঞানন্ধ জীব, মায়া অন্ধ জীব, আমরাই হলাম ধবলি আর শ্যামলি। আমাদেরকে ডাকছে আয়না মেতে, আয়না মেতে। আর কি বললেন? অজি তোমরা যুগ ধর্ম মেনে চলো।
ওই যুগ ধর্ম মেনে চলো,
তোমরা যুগ ধর্ম মেনে চলো।
একবার বদন ভরে সবাই হরি হরি বলো, যুগ ধর্ম মেনে চলো।
বদন ভরে সবাই হরি হরি বলো, ওই যুগ ধর্ম মেনে চলো,
যুগের ধর্ম মেনে চলো। যুগের ধর্মটা কি? শ্রীমদ্ ভগবতে বললেন, কৃতে যোদ্ধায়িত বিষ্ণু ত্রেতায়ং যত মখই দ্বাপরে পরিচর্যায়ং কল তদ হরি সংকীর্তন আদই। সত্যযুগে সাধনা করে ভগবান পাওয়া যেত, ত্রেতা যুগে যাগযজ্ঞ করে ভগবান পাওয়া যেত, দ্বাপর যুগে পূজা অর্চনা করে ভগবান পাওয়া যেত, আর কলিযুগে একমাত্র সম্বল হচ্ছে ভুবন মঙ্গল হরিনাম।
হরি বল।
ভুবন মঙ্গল হরিনাম। কিবা সিঙাবে নো সিঙাবে নো মরল
শেগাবে সিঙ্গাবে মরালিক
কেবা সিংহাবেন মোরালিক,
করিয়া জয় ধ্বনি রে।
কিবা সিঙ্গা বেন বেন সিঙ্গা বেন মরালিক আজ করিয়া জয়র ধনে ধনে রে।
আরে হই হই বলিয়া গোরা গোরা ফিরানো পাচনে পাচনে,
আজ হই বলিয়া গোরা গোরা ফিরায় পাঁচনি পাঁচনি রে।
আমি তারি হই তারি,
আমি তারির হই তারির হই,
আমি তারি হই তারি হই,
আমি তারির হই তারির হই।
আমায় যে বলিবে হই হই তারি হই তারি,
বলে যে বলিবে হই হই, আমি তারি হই তারির হই।
আমায় যে বলিবে হই হই তারি হই তারি হই।
আরে হই হই
বলিয়া গোরা গোরা ফেরা নো পাচনি পাচনি রে।
সিঙাবেন মুরলি করিয়া জয় ধ্বনি, হই হই বলিয়া গোরা ফিরানো পাচনি। ওমা, পাচনি মানে কি মা?
পাখা
পাচনি মানে লাঠি।
আগেকার সময় দেখবেন যখন রাখালরা ধেনুবৎস নিয়ে মাঠে যেত, হাতে একটা লম্বা লাঠি থাকতো, ওই লাঠি নিয়ে হই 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 রব করে মাঠে যেত। তা কৃষ্ণগোপাল যখন মাঠে যেতেন সখাগণকে নিয়ে, তখন ওই হাতে ছিল পাঁচনি বা লাঠি, হই হই রব করে। কিন্তু আজকে এই নবদ্বীপ ধাম, কৃষ্ণ ছিল বৃন্দাবনে, কলিযুগে তো কৃষ্ণ নাই, কৃষ্ণ হচ্ছে গৌর। তা গৌর হরি কেন সিঙাবেনু মুরলী বাজাবেন? সিঙাবেনু তো নবদ্বীপে নাই, তাহলে কি বাজাচ্ছেন? না সিঙাবেনু মুরলীর অভাবে নিজের বদনটিকে বাজাচ্ছেন। এই বদন বাজাচ্ছে, হই হই রব করছে, আর বলে হই হই তোর হই, যে আমার হয়ে যায় আমি জনমের মতো তার হয়ে যাই, যে আমারে দিয়ে খায় আমি তারে দিয়ে খাই, আর যে আমারে না দিয়ে খায় তার অর্থ সব ডাক্তারে খেয়ে নেয়।
হই হই হরি বল।
ভগবানকে দেবেন আপনার ফুরাবে না। ওমা, যারা প্রসাদ ভোজী ভক্ত মানুষ, যারা ভগবানকে প্রসাদ না নিবেদন করে নিজে কখনো সেবা করেন না, তাদের ঘরে গিয়ে দেখবেন রোগ নাই। কিন্তু যারা ভগবানকে না দিয়ে একাই সেবা করে, তাদের ঘরে গিয়ে দেখবেন কত রোগ, কত অসুস্থ হয়ে পড়ে আছে। তাই ভগবান বলেন, যে আমারে দেয় আমি তারে দেই, জীব আমায় ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ে বিষ মাগে সেই তো বড় মোর, কিন্তু আমি বিজ্ঞ তারে বিষয় কেন দিব, সচরণামৃত দানে আমি তারে বিষয় ভুলাই। যদি আমার হয় আমি জনমের মতো তার হয়ে যাই। ভগবান হবেন কি করে মা? আমি ভগবানের হলাম, ভগবান আমার হবেন কি করে? দেখুন, দেবর্ষি নারদ একদিন কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা দয়াময়, এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ হবে, তা শুনলাম তুমি নাকি পাণ্ডবের পক্ষে যাবে। কেন? পাণ্ডবরা তোমার পিসির ছেলে বলে তুমি পাণ্ডব পক্ষে যাবে, আর কুরুপক্ষ কি করলো, ওদের পক্ষে কেন যাবে না? ভগবান বললেন, ওরা আমাকে চাইনি তাই যাব। চাইনি কেমন? নারদ, তোমাকে আমি অনেক প্রশ্নে উত্তর দিয়েছি, এটাও আমি তোমায় দিচ্ছি, এই নাও তিনটে মালা, এই তিনটি ফুলের মালা তোমাকে দিচ্ছি, তোমার নিজের উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে যাবে, গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে তোমাদের মধ্যে উত্তম, মধ্যম আর অধমকে তিনটি মালা পরাতে, একজন যদি কম থাকে যেন মালা পরাবে না। নারদমুনি মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে গেছে। জয় হোক দুর্যোধনের জয় হোক,
জয় হো, জয় হো।
দুর্যোধন বলে, কি ব্যাপার নারদ, অসময়ে আমার বাড়িতে এসেছো? বলে, আমি তোমার বাড়িতে থাকতে আসিনি, তাই এসেছি, কৃষ্ণ পাঠিয়েছে তাই এসেছি। কেন পাঠিয়েছে? না মালা তিনটি নিয়ে পাঠিয়েছে।
বলেছে তিনজনকে তিনটি মালা পরাতে। আচ্ছা বলো তো দেখি দুর্যোধন, তোমাদের মধ্যে উত্তমকে? উত্তমের মালাটা তার গলায় পরিয়ে দেই। দুর্যোধন হেসে বলে, নারদ তুমি জানো না, শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম। দাও মালা আমার গলায় দাও। আরে দেব, তারপরে বলো তো দেখি মধ্যমকে? বলে কেন, আমার ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। তাহলে অধমকে? ও অধম, ও অধম বলে আমার রাজ্যে কেউ থাকে না। দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে, যাও ওই অধমের মালা ওই ভিখারির গলায় পরিয়ে দাও, অধম বলে আমার রাজ্যে কেউ নেই আর কেউ ছিল না। কৃষ্ণ কি বলেছিল? একটা মালা যদি মানে একজন যদি বাকি থাকে মালা যেন পরাবে না। তা মালা তিনটি নিয়ে কৃষ্ণের কাছে এসে, কি ব্যাপার নারদ ফিরিয়ে আনলেন, মালা পরাওনি? প্রভু দুইজন পেলাম, উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম তো পেলাম না। বলে এই মালা নিয়ে চলে যাও যুধিষ্ঠিরের কাছে। ধর্মে কর্মে মনস্থির সেই তো হলো যুধিষ্ঠির। যুধিষ্ঠিরের কাছে গিয়ে জয় দিয়েছে, জয় হোক যুধিষ্ঠিরের জয় হোক। যুধিষ্ঠিরকে যুধিষ্ঠির নারদকে দর্শন করে বলে, আহারে কি সৌভাগ্য আমার মুনিবর, তোমার মতো বৈষ্ণবের চরণ ধুলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে, আমি ধন্যাতি ধন্য। আসন গ্রহণ করো। বসতে দিয়েছে, চরণের সেবা করছে। ও যুধিষ্ঠির, আমি কেন এলাম তুমি তো একবারও জিজ্ঞাসা করলেন। বলো মুনিবর, তুমি কেন এসেছো? না, আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি এসেছি। কেন পাঠিয়েছে? বলে এই তিনটি মালা দিয়ে পাঠিয়েছে। বলেছে, আস্তে বসে পড়ুন, বসে পড়ুন। যখন বলেছে তিনটি মালা দিয়ে পাঠিয়েছে, মালা তিনটি তিনজনকে পরানোর জন্য। আচ্ছা বলো তো যুধিষ্ঠির, তোমাদের মধ্যে উত্তমকে এই মালাটা তার গলায় পরিয়ে দিই? যুধিষ্ঠির করজোরে বলে, ওগো মুনিবর, এই জগতে তো উত্তম একজন, তিনি হলেন আমার পদ্মপলাশ লোচন শ্রীগোবিন্দ। এই মালা যদি পরাতে হয় তুমি আমার